বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি সই, শুল্ক কমিয়ে ১৯%। ক্রিকেটের স্বার্থে ভারতের বিপক্ষে খেলতে পাকিস্তানকে অনুরোধ জানালো বাংলাদেশ। আজ মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সভা সমাবেশে নিষেধাজ্ঞা। তীব্র আপত্তির মুখে মোবাইল ফোন নিয়ে পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন নির্বাচন কমিশনের। দেশের মানুষ পরিবর্তন চায়, কিন্তু একটি মহল পরিবর্তনের বিরোধী, জাতির উদ্দেশ্যে নির্বাচনী ভাষণে জানিয়েছেন জামায়াতের আমির। ফ্যামিলি কার্ডে প্রতি মাসেই ২,৫০০ টাকা কিংবা সমমূল্যের খাদ্য সহায়তা দেওয়া হবে, নির্বাচন উপলক্ষে জাতির উদ্দেশ্যে তারেক রহমানের ভাষণ। এবং পত্রিকা শিরোনাম, প্রচার শেষ, ভোটের অপেক্ষা। বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে agreement on reciprocal trade ART স্বাক্ষরিত হয়েছে। চুক্তিতে বাংলাদেশের উপর করা বাড়তি শুল্ক ২০% থেকে কমিয়ে ১৯% করা হয়েছে বলে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং থেকে জানানো হয়েছে। চুক্তিতে যুক্তরাষ্ট্রের সুতি দিয়ে তৈরি নির্দিষ্ট কিছু পোশাক এবং মানব তৈরি ফাইবারের রপ্তানির ক্ষেত্রে সেদেশে বাড়তি শুল্ক ছাড়াই বাংলাদেশ পণ্য রপ্তানির সুযোগ পাবে। বাংলাদেশের স্থানীয় সময় গতকাল রাত ১০টার দিকে এই চুক্তি সই হয়। বাংলাদেশের পক্ষে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং যুক্তরাষ্ট্রের পক্ষে জেসমিন গ্রিয়ার চুক্তিতে স্বাক্ষর করেন।
ভারতের বিপক্ষে খেলতে পাকিস্তান অস্বীকৃতি জানানোর পর ভারত এবং আইসিসির কপালে যখন দুশ্চিন্তার ভাঁজ, ঠিক সেই সময় এগিয়ে এলো বাংলাদেশ। ক্রিকেটের সামগ্রিক স্বার্থ বিবেচনায় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ভারতের বিপক্ষে আইসিসি টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে অনুরোধ জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। গতকাল সোমবার 9 ফেব্রুয়ারি ঢাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বিসিবি জানায়, বাংলাদেশকে সমর্থন প্রদান, সাম্প্রতিক নানা চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা ও ইতিবাচক ভূমিকার জন্য বিসিবি এবং সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানানো হয়। বিশেষভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন রাজা নাকভি, তার বোর্ড এবং পাকিস্তানের ক্রিকেট প্রেমীদের প্রশংসা করা হয়। বিসিবির সভাপতি এমডি আমিরুল ইসলাম বলেন, এই সময়ে বাংলাদেশকে সহযোগিতা করতে পাকিস্তান যে উদ্যোগ নিয়েছে তাতে আমরা গভীরভাবে কৃতজ্ঞ। দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক আরও শক্তিশালী হোক, এটাই আমাদের প্রত্যাশা। তিনি আরও জানান, সাম্প্রতিক পাকিস্তান সফর ও আলোচনার পরিপ্রেক্ষিতে আগামী 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচটি আয়োজনের অনুরোধ জানানো হয়েছে, যাতে পুরো ক্রিকেট ব্যবস্থায় ইতিবাচক প্রভাব পড়ে। বিসিবির এই অবস্থানকে আঞ্চলিক ক্রিকেটে সম্পর্ক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণার সময় শেষ হয়ে গেছে আজ মঙ্গলবার সকাল 7:30টায়। এখন কোনো প্রার্থী ভোটের প্রচারণা চালালে সেটি নির্বাচনী বিধিমালা লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে, যার ফলে তার প্রার্থিতা বাতিল হয়ে যেতে পারে। আজ সকাল 7:30 থেকে আগামী 14 ফেব্রুয়ারি বিকেল 4:30 পর্যন্ত নির্বাচনী এলাকায় জনসভা, মিছিল বা শোভাযাত্রা করা যাবে না। গতকাল সোমবার নির্বাচন কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর 78 অনুচ্ছেদ অনুযায়ী ভোট গ্রহণ শুরুর পরবর্তী 48 ঘন্টা এবং ভোট গ্রহণ সমাপ্তির পরবর্তী 48 ঘন্টা পর্যন্ত নির্বাচনী এলাকায় কোনো জনসভা, মিছিল বা শোভাযাত্রা করা যাবে না। আজ মঙ্গলবার রাত 12টা থেকে শুক্রবার রাত 12টা পর্যন্ত মোটরসাইকেল চলাচলের উপর নিষেধাজ্ঞার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে ইসির এক নির্দেশনায় বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল অনুসারে 12 ফেব্রুয়ারি 2026 তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের নির্দেশনা অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছে নির্বাচন কমিশন।
ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহারের আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে নির্বাচন কমিশন। গতকাল সোমবার সন্ধ্যায় নির্বাচন কমিশনে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচনের দিন ভোটার, প্রার্থী এবং এজেন্ট ও সাংবাদিকরা ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন। এর আগে রোববার রাতে নির্বাচন কমিশন ভোট গ্রহণের দিন ভোট কেন্দ্রের ৪০০ গজ ব্যাসার্ধের মধ্যে মোবাইল ফোন বহন ও ব্যবহার নিষিদ্ধ করে একটি নির্দেশনা জারি করেছিল। পরে এ নিয়ে নানা সমালোচনা তৈরি হয়। ইসির নতুন সিদ্ধান্তের কথা জানিয়ে সচিব বলেন, মোবাইল ফোন নিয়ে ভোটাররা ভেতরে যাবেন, প্রার্থীরা যাবেন এবং এজেন্টরাও যাবেন। তারা ছবিও তুলতে পারবেন, তবে কোনোভাবেই গোপন কক্ষের ভেতরে মোবাইল বা ছবি তোলা যাবে না। এর আগে বিকেলে মোবাইল ফোন নিয়ে ইসির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়ে বৈঠক করে জামাত ইসলামী ও এনসিপির নেতারা। এদিন একই বিষয়ে আপত্তি জানিয়ে ইসির সাথে বৈঠক করে ডাকসুর একটি প্রতিনিধি দল। সন্ধ্যায় সংবাদ সম্মেলনে ইসি সচিব বলেন, রাজনৈতিক দলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আজ এসেছিলেন, তাদের প্রধান কনসার্ন ছিল মোবাইল ফোন। এখানে কিছুটা মিসকমিউনিকেশন হয়েছে, আমরা যা বোঝাতে চেয়েছি তা লিখিতভাবে সেভাবে প্রকাশ পায়নি। মোবাইলের ব্যবহারের উপর কিছু বিধিনিষেধ থাকবে যা আমরা এখন ফিল্টার করছি। জামাত ইসলামী ক্ষমতায় গেলে বিভেদ ও বিভাজনের রাজনীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ের কথা জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গতকাল সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জামাত ইসলামীর আমির এসব কথা বলেন। এ সময় তিনি বিগত শেখ হাসিনা সরকারের শাসনামলের কথা তুলে ধরে বলেন, নানা বৈষম্যের কারণে জুলাই হয়েছিল। তিনি বলেন, দেশের মানুষ পরিবর্তন চায়, কিন্তু একটি মহল পরিবর্তনের বিরোধী, কারণ পরিবর্তন হলে তাদের অপকর্মের পথ বন্ধ হবে। এই সংস্কৃতি বদলানোর সাহস সবার থাকে না। এই হিম্মত দেখিয়েছে আবরার ফাহাদ, মুগ্ধ, আবু সাইদ এবং উসমান হাদিরা। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশকে বিভেদ ও বিভাজনের রাজনীতি থেকে বদলাতে চাই, দেশে শান্তি ফিরে আসুক, সবাইকে নিয়ে ঐক্যের বাংলাদেশ গড়তে চাই। এই ভাষণে রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন আনতে সংস্কারের গুরুত্ব তুলে ধরেন জামায়াতের আমির। তিনি বলেন, কেবলমাত্র হ্যাঁ ভোটের পক্ষে ভোট দিলেই এই পরিবর্তন সম্ভব। তিনি বলেন, বাংলাদেশের জনগণ কেমন বাংলাদেশ চায় সেটা দেশের মানুষকেই ঠিক করতে হবে। কেউ ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে আঘাতের চেষ্টা করলে তা প্রতিহত করার ঘোষণা দেন জামায়াত আমির। তিনি বলেন, জামাত ক্ষমতায় এলে বিচার বিভাগকে আমূল পরিবর্তন, সৎ ব্যক্তিদের বিচারকের আসনে বসানো এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় অঙ্গীকারাবদ্ধ জামাত ইসলামী। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠনে সক্ষম হলে দেশের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করবে বিএনপি। তিনি বলেন, প্রথমে পিছিয়ে থাকা ও নিম্ন আয়ের সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ডে প্রতি মাসে ২,৫০০ টাকা কিংবা সমমূল্যের নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়া হবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গতকাল সোমবার বাংলাদেশ টেলিভিশনে দেওয়া জাতির উদ্দেশ্যে ভাষণে এই কথা বলেন বিএনপির প্রধান। তিনি বলেন, দেশের অর্ধেকের বেশি জনশক্তি নারী শক্তিকে রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতির মূলধারার বাইরে রেখে দেশের অগ্রগতি সম্ভব নয়। দেশে মোট 4 কোটি পরিবার রয়েছে। এবার প্রথমবারের মতো দেশের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছি। পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। বিএনপি চেয়ারম্যান বলেন, বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে শিক্ষিত তরুণ তরুণীদের 6 মাস থেকে সর্বোচ্চ 1 বছর কিংবা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত বিশেষ আর্থিক ভাতা প্রদান করার সিদ্ধান্ত সৃষ্টির ক্ষেত্রে সহায়তা অর্জনেও সহায়ক ভূমিকা রাখবে বলেন তারেক রহমান। তারেক রহমান আরও বলেন, প্রতিটি নাগরিকের হারানো রাজনৈতিক ক্ষমতা পুনরুদ্ধারের জন্য আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন একটি বড় সুযোগ। দেশের নাগরিকদের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করার লক্ষ্যে ইতিমধ্যে বিএনপির নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হয়েছে। বিএনপি নেতা বলেন, প্রতিটি সেক্টর ও প্রতিটি শ্রেণী পেশার মানুষকে লক্ষ্য করে একটি স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা পরিকল্পনা সাজিয়েছি। বেকার সমস্যা সমাধানে বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরে তারেক রহমান বলেন, বেকার সমস্যা নিরসনের জন্য ব্যাংক, বিমা, পুঁজিবাজার সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার ও অঞ্চলভিত্তিক এবং সহ দেশের অর্থনৈতিক খাতের সার্বিক সংস্কার ও অঞ্চলভিত্তিক এবং অর্থনীতিকে চাঙ্গা করা ও শিল্প এবং বাণিজ্যের দেশি বিদেশি সংস্কার মাধ্যমে দেশে বিদেশে 1 কোটি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তিনি বলেন, এভাবে পর্যায়ক্রমিকভাবে 1 কোটি কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে কয়েকটি সেক্টরকে চিহ্নিত করার লক্ষ্যে কর্মসংস্থান তৈরির উপায় এবং কর্মকৌশল নির্ধারণ করা হয়েছে। এরই অংশ হিসেবে দেশব্যাপী কারিগরি ও ব্যবহারিক শিক্ষা প্রদানের মাধ্যমে বেকার জনগোষ্ঠীকে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করা হবে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণ সকাল 7:30 থেকে শেষ হয়েছে এবং এখন ভোটের অপেক্ষা। এই খবর ঢাকা থেকে প্রকাশিত প্রায় সব পত্রিকায় গুরুত্ব পেয়েছে। প্রচার শেষ, ভোটের অপেক্ষা, সমকাল পত্রিকা শিরোনাম এটি। এ খবর বলা হচ্ছে, জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের 48 ঘন্টা আগে শেষ হলো আনুষ্ঠানিক প্রচারণা। আজ মঙ্গলবার সকাল 7:30 থেকে আর কোনো প্রার্থী বা তার পক্ষে কেউ প্রচারণা চালাতে পারবেন না। কেউ প্রচারণা চালাচ্ছেন এমন প্রমাণ মিললে ওই প্রার্থীর প্রার্থিতা বাতিল করে দিতে পারবে নির্বাচন কমিশন। আগামী 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত টানা ভোট গ্রহণ চলবে। 300 আসনের তফসিল ঘোষণা হলেও জামাত ইসলামীর প্রার্থী নুরুজ্জামান বাদলের মৃত্যুতে শেরপুর 3 আসনের নির্বাচন স্থগিত করা হয়েছে। ফলে 299 আসনে সংসদ নির্বাচন ও গণভোট হচ্ছে। এদিকে ভোটের আগে পরের 7:30 থেকে নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে, চলবে 14 ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। এছাড়া ভোট গ্রহণ থেকে শুরু করে পরবর্তী 81.5 ঘন্টা বহিরাগতরা ওই এলাকায় অবস্থান করতে পারবে না। এছাড়া মোটরসাইকেল চলাচলের উপর ৭২ ঘন্টার নিষেধাজ্ঞা শুরু হচ্ছে মঙ্গলবার রাত ১২টা থেকে শুরু হয়েছে। সমকালের আরেকটি শিরোনাম, তফসিলের পর গুলির ঘটনা ৩৪টি, অস্ত্র উদ্ধার ১১৩৯। খবরে বলা হচ্ছে, মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে বিএনপি ও স্বতন্ত্র প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষে দুজন গুলিবিদ্ধ সহ ৫ জন আহত হয়েছে। গত শনিবার ওই সংঘর্ষের সময় প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র নিয়ে আলু ক্ষেতের মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি ও ককটেল বিস্ফোরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গত ৪ ফেব্রুয়ারি নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বে বাড়িঘরে আগুন ও সংঘর্ষের ঘটনায় মুস্তাকিম মিয়া নামে ১৩ বছর বয়সী এক স্কুল ছাত্র গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে। শুধু মুন্সিগঞ্জ ও নরসিংদী নয়, ১১ ডিসেম্বর তফসিল ঘোষণার পর থেকে গত রোববার পর্যন্ত ৫৮ দিনে আধিপত্য বিস্তার, রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত ও গোষ্ঠীগত বিরোধে দেশের বিভিন্ন জায়গায় পাল্টাপাল্টি সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে। এসব ঘটনার মধ্যে ৩৪টিতে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়। পুলিশের বিশেষ শাখার তথ্য বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। নির্বাচন অবাধ, সুষ্ঠু, ঐতিহাসিক করার অঙ্গীকার পুনর্ব্যক্ত, এটি কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম। খবর বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিগত আমলের নির্বাচনগুলোকে ফেক ও প্রহসন আখ্যা দিয়ে আসন্ন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও ঐতিহাসিক করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। গতকাল সোমবার প্রায় ৭০ জন সচিবের সঙ্গে বৈঠকে তিনি এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের মাত্র ২ দিন আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এসব তথ্য জানিয়েছেন। প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের অতীত চিত্র তুলে ধরে বলেন, সেগুলো প্রকৃত নির্বাচন ছিল না, বরং ছিল এক ধরনের মকারি। সবকটি ছিল ভুয়া নির্বাচন। তিনি সচিবদের আশ্বস্ত করেন, এবারের নির্বাচন হবে শান্তিপূর্ণ ও সুষ্ঠু। নির্বাচনের আর মাত্র ২ দিন বাকি, প্রায় লক্ষ্যে পৌঁছে গেছি। এই নির্বাচন দেশের রাজনৈতিক কাঠামোয় এক অভূতপূর্ব পরিবর্তন আনবে। তফসিলের পর ২৩৭ সহিংস ঘটনা প্রথম আলোর শিরোনাম। এ খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পর গত ৬০ দিনে ২৩৭টি সহিংস ঘটনা ঘটেছে। নিহত হয়েছেন ১৭ জন। যদিও সরকারের দাবি, নিহতের ঘটনার মধ্যে ৫টি সরাসরি রাজনীতি সংশ্লিষ্ট বলা যায়। অন্যদিকে আহত হয়েছেন ১১০৯ জন। পুলিশ সদর দপ্তরের হিসাবে ২০০১ থেকে ২০২৪ সালের মধ্যে ৫টি জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার দিন থেকে ভোটগ্রহণের পরের ৪ দিন পর্যন্ত সহিংস ঘটনায় মারা গেছেন ৮৯ জন। আহত ব্যক্তির সংখ্যা ২৬৫১ জন। সবচেয়ে বেশি সহিংসতা হয়েছিল ২০১৪ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে। একতরফা সেই নির্বাচনে ৫৩ জনের মৃত্যু হয় ২৫শে নভেম্বর ২০১৩ থেকে ৯ জানুয়ারি ২০১৪ পর্যন্ত। পুলিশের হিসাবে সবচেয়ে কম সহিংসতার ঘটনা ঘটেছিল ২০০৮ সালে। তাদের হিসাবে মারা গেছেন একজন, আহত হয়েছেন ৪ জন। ২০০১ থেকে ২০২৪ সালের ৫ নির্বাচনে আলোচ্য সময়ে সহিংসতায় ৪ জন পুলিশ ২০১৪ সালে, আর আহত ১০০৬ জন।
পুলিশের একটি হিসাবে দেখা যাচ্ছে, গত 12 ডিসেম্বর তফসিল ঘোষণার পর গত 28 জানুয়ারি পর্যন্ত সহিংস ঘটনা ঘটেছে 200টি। এরপর প্রথম আলোতে প্রকাশিত সংবাদ বিশ্লেষণ করে 9 ফেব্রুয়ারি পর্যন্ত 37টি সহিংস ঘটনা পাওয়া যায়। যুগান্তর পত্রিকার শিরোনাম, সহিংসতার আলোচনায় সর্বোচ্চ নিরাপত্তা। খবরে বলা হচ্ছে, আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে একের পর এক সহিংসতার ঘটনা ঘটছে। অন্যবারের চেয়ে এবার নির্বাচনে সহিংসতার আশঙ্কা বেশি। নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, সহিংসতার সংখ্যাও তত বাড়ছে। আর এতে জনমনে তৈরি হচ্ছে উদ্বেগ, উৎকণ্ঠা, ছড়িয়ে পড়ছে আতঙ্ক। তবে এমন আতঙ্ক দূর করার পাশাপাশি জনগণের নিরাপত্তা এবং একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য এবারই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ সংখ্যক সদস্য মোতায়েন করা হচ্ছে। সূত্র বলছে, সম্ভাব্য পরিস্থিতি নিয়ন্ত্রণে এবারের নির্বাচনে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় 9 লাখ সদস্য দায়িত্ব পালন করবেন। শুধু সশস্ত্র বাহিনী থেকেই 1,08,000-এর মতো সদস্য নিয়োগ করা হচ্ছে, যা আগের নির্বাচনের তুলনায় প্রায় 3 গুণ। আগের তিন নির্বাচন সশস্ত্র বাহিনী নিয়োগ করা হয় 40 থেকে 42 হাজার। এছাড়া এবার পুলিশ সদস্য মোতায়েন করা হবে প্রায় 1,87,000। ভোট নিয়ে অপতথ্যের বন্যা ভারত থেকে, শিরোনাম করেছে আজকের পত্রিকা। খবর বলা হচ্ছে, দেশে জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ হতে যাচ্ছে 12 ফেব্রুয়ারি। তবে এই ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, নির্বাচনকে সামনে রেখে ভোটারদের প্রভাবিত করতে প্রতিবেশী দেশ ভারত থেকে ব্যাপকভাবে অপতথ্য ছড়ানো হচ্ছে। 2024 সালে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে awami league সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সেখানেই তিনি রয়েছেন। বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ চলে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে স্পর্শকাতর বিভিন্ন ছবি তৈরি করা হচ্ছে এবং অনলাইনে জনমত প্রভাবিত করার জন্য এসব ছড়িয়ে দেওয়া হচ্ছে বলা হয়। এমন অপতথ্য ছড়ানো বন্ধে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের সাহায্য চেয়ে বলেছেন, নির্বাচন ঘিরে অপতথ্যের বন্যা বয়ে যাচ্ছে। স্থানীয়ভাবে যেমন অপতথ্য ছড়ানো হচ্ছে, তেমনি বিদেশি গণমাধ্যম ব্যবহার করেও ছড়ানো হচ্ছে অপতথ্য। বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 10% সংখ্যালঘু সম্প্রদায়ের, এর মধ্যে হিন্দুদের সংখ্যাই বেশি। বার্তা সংস্থা এএফপি বলছে, যেসব অপতথ্য ছড়ানো হচ্ছে এর কেন্দ্রে রয়েছে কথিত সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা বয়ান। এসব অপতথ্য ছড়িয়ে দাবি করা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ চলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব পোস্টের সঙ্গে হিন্দু জেনোসাইডের মতো হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে। ভোটের মাঠে 45 বিদেশি মিডিয়া, 100 সাংবাদিক, শিরোনাম করেছে মানবজমিন। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট পর্যবেক্ষণে 12 ফেব্রুয়ারি বাংলাদেশ চষে বেড়াবেন 45টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের 170 জন প্রতিনিধি। বিদেশি সাংবাদিকদের বিশাল বহরের বেশিরভাগ এরই মধ্যে ঢাকায় পৌঁছেছেন। অনেকে পথে রয়েছেন, তারা আগামীকাল সকালে পৌঁছাবেন।
দু চারজন ভোটার আগের রাতে পৌঁছানোর কথা রয়েছে। দায়িত্বশীল কূটনৈতিক সূত্র জানিয়েছে, ভোট পর্যবেক্ষণে বিশ্বের বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার মোট 542 জন প্রতিনিধি নিবন্ধন করেছেন। 9 ফেব্রুয়ারি পর্যন্ত যে তথ্য হালনাগাদ হয়েছে তাতে 23টি দেশ এবং 7টি আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি রয়েছেন। ওই তালিকায় নাম রয়েছে 51 জন স্বাধীন পর্যবেক্ষক এবং 170 জন বিদেশি সাংবাদিকের। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, Deal signed with US lowering tariff to 19% for Bangladesh. এই খবর বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেছে বাংলাদেশ। এই চুক্তির পর বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে দেশটির আরোপিত পাল্টা শুল্ক হার 20% থেকে কমিয়ে 19% করা হয়েছে। সোমবার বাংলাদেশ সময় রাতে এই চুক্তি হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চুক্তির অধীনে যুক্তরাষ্ট্র পারস্পরিক শুল্ক 19% কমিয়ে আনবে, যা 37% নির্ধারণ করা হয়েছিল। পরে গত বছরের 20 অগস্ট 20% কমিয়ে আনা হয়েছিল। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, যুক্তরাষ্ট্র থেকে তুলা এবং কৃত্রিম তন্তু আমদানি করে তৈরি করা পোশাক দেশটিতে রপ্তানি করা হলে তাতে কোনো পাল্টা শুল্ক আরোপ করা হবে না। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাঁচামালে তৈরি পোশাকে দেশটিতে কোনো পাল্টা শুল্ক আরোপ করা হবে না। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাঁচামালে তৈরি পোশাকে দেশটিতে রপ্তানির ক্ষেত্রে কোনো ধরনের পাল্টা শুল্ক দিতে হবে না। বাংলাদেশের পক্ষ থেকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ও যুক্তরাষ্ট্রের পক্ষে দেশটির বাণিজ্য প্রতিনিধি জেসমিন গ্রিয়ার আলোচিত এই বাণিজ্য চুক্তিতে স্বাক্ষর করেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, এই চুক্তি আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে ঐতিহাসিকভাবে নতুন ধাপের চিহ্ন। এটি বাংলাদেশ ও মার্কিন যোগ্য প্রবেশাধিকার উল্লেখযোগ্যভাবে বাড়াবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, Dhaka division tops list of vulnerable polling centres. খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর আসনটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের তালিকায় রয়েছে। আসনের 121টি কেন্দ্রকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই আসনের মোট 192টি ভোট কেন্দ্র রয়েছে। জেলা পর্যায়ে কিশোরগঞ্জে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে। জেলার 6টি নির্বাচনী এলাকার 887টি ভোট কেন্দ্রের মধ্যে 438টি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। বিভাগের মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকায় শীর্ষে রয়েছে ঢাকা। এই বিভাগের 2944টি ভোট কেন্দ্র অত্যন্ত ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিভাগে মোট 10,162টি ভোট কেন্দ্র রয়েছে। রাজনৈতিক সহিংসতা, প্রভাবশালীদের প্রভাব, থানা থেকে বেশি দূরত্ব, দুর্গম এলাকা, নির্দিষ্ট কিছু এলাকায় নির্দিষ্ট রাজনৈতিক দলের আধিপত্য, দুর্বল পরিবহন সংযোগ এবং নিষ্ক্রিয় কমিউনিটি পুলিশিং সহ বিভিন্ন কারণে এসব পুলিশের বিশেষ শাখা এই মূল্যায়ন করেছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, দুই জোটে হাড্ডাহাড্ডি লড়াই, আইআইএলডির জরিপের তথ্য। এই খবরে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতিতে ক্রমে স্পষ্ট হয়ে উঠছে ভোটের নতুন সমীকরণ। নির্বাচনের ঠিক 3 দিন আগে প্রকাশিত জরিপের ফলাফলে ভোটের হিসাবে বিএনপি সামান্য কিছুটা এগিয়ে থাকলেও তুলনামূলক বেশি আসনে জামায়াত এগিয়ে থাকার পূর্বাভাস দিচ্ছে।
এতে বলা হয় 44.1% ভোট পাবে বিএনপি আর জামায়াতের ভোট 43.9%। জরিপ অনুযায়ী জামাতের 105টি আসন জয় পেতে পারে জামায়াত আর বিএনপি জয় পেতে পারে 101টি আসনে। অন্যদিকে অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরা জয় পেতে পারেন 19টি আসনে। এছাড়া 75টি আসনে বিএনপি ও জামায়াত দুই প্রধান জোটের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হবে বলে জরিপে উল্লেখ করা হয়েছে। International Institute of Law Development Studies বা IILD এবং জার্নাল অব ডেমোক্রেসির যৌথ উদ্যোগে পরিচালিত এই প্রাক নির্বাচনী জনমত জরিপে জাতীয় নির্বাচনে এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দেওয়া হয়েছে। গতকাল সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে জরিপের ফলাফল প্রকাশ করা হয়। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, নারী রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতায় না, ব্যালটে 50%। খবর বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট ভোটারের অর্ধেকই নারী। এই নির্বাচনে নারী ভোটার 6,48,25,361, যা মোট ভোটারের 49.23%। দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়নে নারীরা পিছিয়ে থাকলেও ব্যালটের শক্তিতে তারা পুরুষের সমান। 20 জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনের পর নির্বাচন কমিশন যে তালিকা দিয়েছে সেই অনুসারে মোট প্রার্থীর মধ্যে নারী প্রার্থী মাত্র 4%। বিভিন্ন মহলের মূল্যায়নে 1991, 1996 এবং 2001 এই তিনটি জাতীয় নির্বাচনকে গ্রহণযোগ্য ও নিরপেক্ষ হিসেবে বিবেচনা করা হয়। এই তিন নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা গেছে, নারীরা যেই পক্ষে বেশি ভোট দিয়েছেন সেই দলই বিজয়ী হয়েছে। এছাড়া বিভিন্ন স্থানীয় নির্বাচনে পুরুষের তুলনায় নারীদের ভোট বেশি দেওয়ার প্রবণতা বেশিও বিভিন্ন গবেষণা এবং জরিপে উঠে এসেছে। তাই বিশ্লেষকরা বলছেন, এবারের নির্বাচনে নারী ভোটারদের ভোট জয় পরাজয় নির্ধারণে বড় ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি সই, শুল্ক কমিয়ে 19%। ক্রিকেটের স্বার্থে ভারতের বিপক্ষে খেলতে পাকিস্তানকে অনুরোধ জানালো বাংলাদেশ। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত সভা সমাবেশে নিষেধাজ্ঞা। তীব্র আপত্তির মুখে মোবাইল ফোন নিয়ে পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করেছে ইসি। দেশের মানুষ পরিবর্তন চায়, কিন্তু একটি মহল পরিবর্তনের বিরোধী বলছেন জামায়াতের আমির। ফ্যামিলি কার্ডে প্রতি মাসে 2500 টাকা কিংবা সমমূল্যের খাদ্য সহায়তা দেওয়া হবে বলছেন তারেক রহমান। এবং পত্রিকার শিরোনাম, প্রচার শেষ, ভোটের অপেক্ষা।
প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।